আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ছাদ বাগানে সবজি বা ফুলের গাছ লাগান তাদের একটা বড় চিন্তা থাকে, মাটি অনেক ভারী হয়ে যায়। আজকে আমি দেখাবো একটা শর্টকাট উপায়, যা ব্যবহার করলে মাটি হালকা হয়ে যাবে আর ছাদের উপর ওজন কম পড়বে। একটা জিনিস ব্যবহার করলেই মাটি অনেক হালকা হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখানে কিছু মাটি নিয়েছি। পাশে আছে একটা গ্রো ব্যাগ, এর ভেতরে শুকনো পাতা রাখা আছে। তোমরা চাইলে যে কোনো ধরনের পাতা ব্যবহার করতে পারো, শুকনো হোক বা কাঁচা, কোনো অসুবিধা নেই। এই পাতাগুলো দিয়েই আমরা আজকে টবের জন্য হালকা মাটি তৈরি করব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে মাটি নিয়েছি। তোমরা অবশ্যই মাটিটা ভালোভাবে তৈরি করে নেবে। আমি যে মাটি বানিয়েছি তাতে হালকা কোকোপিট আর গোবর সার মিশিয়ে দিয়েছি। এতে মাটি হবে ঝুরঝুরে, হালকা আর গাছের জন্য একদম পারফেক্ট। পাতাগুলো আমরা গ্রো ব্যাগে ভালোভাবে হাত দিয়ে চেপে দেব, তারপর ব্যাগটা ভর্তি করে নেব। বন্ধুরা, এই পাতাগুলো সময়ের সঙ্গে সঙ্গে পচে যাবে এবং 2 থেকে 3 মাস পর একদম ভালো মানের জৈব সারে পরিণত হবে। এবার আমি মাটিগুলো টবে ভরে নিচ্ছি। বন্ধুরা, যদি তোমরা এই পদ্ধতি ফলো করো তাহলে টবের মাটি একদম হালকা হবে আর ছাদের উপরও ওজন কম পড়বে। একবার ট্রাই করে দেখো, আমার কথা না বিশ্বাস হলে নিজেরাই বুঝতে পারবে কতটা হালকা হয়েছে। এতে গাছের কোনো ক্ষতি হবে না, বরং ফলন ভালো দেবে। আমার ছাদের সব গাছ এইভাবেই তৈরি মাটিতে বেড়ে উঠছে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি কম খরচে চাষ করার উপায় দেখাতে। অনেক ইউটিউবার বিভিন্ন রকম ফর্মুলা দেখায়, যেখানে শুধু মাটির পেছনেই 200 টাকা খরচ হয়ে যায়। কিন্তু ভাবো তো, যদি মাটির জন্যেই 200 টাকা খরচ করো, তাহলে ফলন থেকে সেই টাকা কি আদৌ উঠবে? তাই চাইলে আমাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি দেখাবো কিভাবে কম খরচে ছাদে বা টবে চাষ করা যায়। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জন্য আমি আরও এমন ভিডিও নিয়ে আসব।